Hello everyone, Assalmualaikum. আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনাদের যদি ডেইলি লাইফ ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো সন্ধ্যা থেকে এই ব্লগটা শুরু করছি। আমরা আসলে সন্ধ্যার নাস্তাটা করছি গোলা রুটি বা ডিম রুটি, যে যেটাই বলে না কেন, মানে এক একজনের আসলে এক এক রকম ভাষা। কেউ কেউ এটাকে গোলা রুটি বলে, আর আমাদের এখানে ডিম রুটি বলে। আমাদের এখানে বলতে মানে আমার শ্বশুরবাড়িতে ডিম রুটি বলে, মানে যেহেতু এটা ডিম দিয়ে করে। তো সকালের নাস্তায়ও এটা খাওয়া যায়, কিন্তু আমার থেকে সন্ধ্যার নাস্তার মধ্যেই গোলা রুটিটা বেশি ভালো লাগে, সকালের নাস্তায় তেমন ভালো লাগে না। তো আজকে সন্ধ্যায় আমার শাশুড়ি এটা মানে ব্যাটারটা করেছে, তো আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, সাথে চাও গরম করে নিচ্ছি। গরম গরম চার সাথে এটা গরম গরম খেতে ভালোই লাগে মাশাআল্লাহ। এই যে তারপর প্রথম প্রথম একটু কষ্টই হয়েছিল, কয়েকটা ভেঙে গিয়েছে। আম্মুর হাত থেকে নাকি একদমই হচ্ছিল না, জানি না কেন। আমার হাতেও প্রথমটা মানে প্রথম পেটাটা একটু আছে না যে ফ্রাই প্যানেও লেগে যাচ্ছে। তো তারপর দেখলাম যে একটু তেল ব্রাশ করে দেওয়াতে আলহামদুলিল্লাহ পরোটাগুলো খুব সুন্দর করে হয়ে গেছে। তো আমরা চা খেয়ে নিয়েছি, নিয়ে এখন রান্নার আয়োজনে চলে আসলাম। আমি ভাত বসিয়ে দিচ্ছি, কারণ আমি জানি না কার কী অভ্যাস, মানে আমার ভাতটা হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজ এগিয়ে গেল। এক একজনের হয়তো এক এক রকম অভ্যাস। মানে আমি আম্মুর থেকে যেটা দেখেছি আর কি, আমার আম্মু তরকারি যখন হবে হোক, বাজার যখন আসবে আসুক, ভাতটা রান্না করে ফেললে যে কোনো একটা কিছু দিয়ে ভাতটা খেয়ে ফেলা যায়, এটা আর কি। মানে বলে না, মা থেকেই শেখা। মেয়ে মেয়েরা হচ্ছে মায়ের আরেকটা রূপ, তো আমিও সেটা মনে করি আসলে আমরা মেয়েরা মা থেকে সব কিছু শিখি। তো আমাদের এখানকার মানুষরা বলে যে মেয়ে আনলে মা দেখে আনবে, মা কেমন আগে সেটা দেখবে। আমাদের মানে আমাদের চাটগাঁয়াদের মানে একটা আছে না যে রীতিনীতি, এক একজনের এক এক রকম কালচার, ওদেরও মানে নিয়ম একটা হয়তো, মানে মুরব্বীরা বলে, আসলে আমি সঠিক জানি না, তো আমি শুনেছি কয়েকবার, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপর ভাতটা অলমোস্ট হয়ে আসছে। তারপর হাঁসের ডিম আর মুরগির ডিম একসাথে সেদ্ধ হতে বসাই দিয়েছি। এক একজনের এক এক রকম টেস্ট, কেউ হাঁস খাবে আর কেউ মুরগি, <laughs> মানে ডিম আর কি। তো ডিমটা সেদ্ধ, এর মধ্যে ভাতও হয়ে গেছে। তো ভাতটা আমি অলওয়েজ যেভাবে মারটা ছেঁকে নিই সেভাবেই ছেঁকে নিচ্ছিলাম। আপনারা তো জানেনই, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি এভাবেই ভাতের মারটা ছেঁকে নিই।
তারপর বিড়ালদের জন্য মুরগি কাটতে বসে গেলাম। ওদের খুব জোর খিদে পেয়ে গেছে, জানি না কেন আজকে এত আর্লি খিদে লাগতেছে ওদের, মানে কয়েকদিন ধরে। যাক আলহামদুলিল্লাহ, আমার একদিক দিয়ে ভালো লাগতেছে যে ওরা খাচ্ছে। আর এখন থেকে একটু একটু ওদেরকে সবজি দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমার সুফিয়া মা হয়েছে আলহামদুলিল্লাহ। ওর ওর নিজের পাঁচটা বেবি, বাট চারটা বেবি যেহেতু আল্লাহ পাক ওকে এনে দিয়েছেন, যে কোনো একটা উসিলায় ও আরও পাঁচ চারটা বেবি পাইছে। মানে আসলে ওর উসিলায় বেবিরা রিজিক পাইছে না ও আরও চারটা বিড়ালের মা ডাক শোনার সৌভাগ্য পাইছে আমি জানি না, কিন্তু দোনোটাই একই রকমই বলতে পারেন। ওরাও একটা খাবারের সন্ধান পেল, যেহেতু ওরা একদম নিউ বর্ন বেবি আনছিলাম, ওদেরকে এটা সম্ভব হচ্ছিল না যে আমি নিজে থেকে ওদেরকে মানে কোনোভাবে যে বেস্ট ফিটিংয়ের একটা ব্যাপার আছে না, যেটা আমি কোনোভাবেই করতে পারতাম না। আলহামদুলিল্লাহ সুফিয়া মা হয়েছে বিদায় সুফিয়া থেকে ওরা সেই খাবারটা খেতে পারছে, ওদের ওই অফুরন্ত জায়গাটা পূরণ হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। তো দোনো দিক দিয়ে আলহামদুলিল্লাহ দোনোজনই লাভবান। ও নয়টা বাচ্চার মা আলহামদুলিল্লাহ, আর ওর ওই চারটা বাচ্চাও দুধ পেল, মায়ের আদর স্নেহ পেল, ভাই বোনের আদর পেল, সব মিলে আলহামদুলিল্লাহ। তো ওর বেবিদের জন্যই আসলে আমি একটু একটু চেষ্টা করতেছি এখন থেকে একটু একটু গাজর, একটু একটু মিষ্টি কুমড়া, মানে একটু একটু সবজি আর কি, যে সবজিটা ওকে দেওয়া যায় সেটা। তো আসলে মূল কথায় আসি, আমার থাম্বনেল আর টাইটেল দেখে সবাই তো বলবেন যে ও বলেছিল যে কাঁঠাল বিছির কথা, কিন্তু দেখাচ্ছে ও কি। তো যেহেতু আমার এগুলো daily vlog বা ডে মানে আমি প্রতিদিনের রুটিন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো কাঁঠাল বিচিগুলো আমি ছিলে, মানে আমি না সরি, আমার শাশুড়ি ছিলে রেখেছেন ভিজে, মানে ভিজিয়ে দিতে। তারপর আপনাদের ভাইয়া আমরুপালি আনছিল, আমি সেগুলো ভিজাতে দিয়ে দিলাম। তো একটু ক্লিন করে নেব আর কি। আপনারা তো একটু আগে দেখেছিলেন যে আমি নোংরা পানিগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। আমি আপনাদের সাথে হাতে কলমে চেষ্টা করব যে কোনটা দিয়ে বেস্ট হয় আসলে। তো আমি সবসময় দেখেছি আমার শ্বশুরবাড়িতে যে কাঁঠাল বেছে সবসময় চামচ দিয়ে বা ছুরি দিয়ে ছিলতে হয় আর কি, মানে ওরা খোসাটা এভাবে ছাড়ায়, ভিজায় রাখলে খোসাটা একদম নরম হয়ে যায়, তারপর ছাড়ানো যায়। এই বিচিগুলো আমার আনুমানিক দুই হতে তিন ঘন্টা ভেজানো হয়েছে, এর বেশি না। আর যদি আপনি মানে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নাই, নিমিষেই উঠে যাবে, চামচ দিয়েই খুব সুন্দর উঠে। বাট আমার মনে হয় চামচ থেকেও বিম জালি, মানে যেটা বিমবার জালি, যেটা দিয়ে আমরা কিচেনের থালাবাটি ধুই, এটা দিয়ে একটু মানে একটু না আসলে খুব ভালো হয়। দেখেন আমি মানে একটা বিচি মানে খোসাগুলো ছাড়াতে আমার মিনিমাম বিশ থেকে তিরিশ সেকেন্ড লাগছে মাশাআল্লাহ। মানে আমি আসলে নিজেও মানে আমি কি বলবো আপনাদেরকে, আসলে আমার বলার ভাষা না, আমি নিজেও খুব এক্সাইটেড হয়ে গেছি যে আমরা এতদিন এত কষ্ট করছি, পিমচালে দিকে তো বেস্ট। আপনাদের জন্য ভিডিও করতে চাইছিলাম যে দেখায় আপুদেরকে কোনটা দিয়ে সহজ হয়, এটা দিয়ে আমি করে দেখবো, যদি ভালো হয় তো ভালো। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে না, খুব ভালোই একটা বেনিফিট পাইলাম। এগুলো আমি অফ ক্যামেরায় ছিলে নেবো, যেহেতু বিচিগুলো আমার এখন লাগবে না। তারপর আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি একটু ভিডিও করলাম। তো এর মধ্যে ভাতও হয়ে গেছে আর ওদের জন্য মুরগি সেদ্ধও দেওয়া হয়ে গেছে। একটু মানে ওদের জন্য যা সবজি দেবো ওটা আলাদা করে দেবো, কারণ আমি এই চিকেনের হাঁড়িটাতে ওদের জন্য চিকেন সেদ্ধ করি, ওইটাতে আর কোনো কিছুই করি না। তো সেজন্য এই হাঁড়িটাতে আসলে জায়গা হচ্ছিল না, একটা মুরগিতেই এনাফ হয়ে যায়, আর আর জায়গা থাকে না। তো আমি অন্য একটা কিছুতে ওদের জন্য একটু সবজি সেদ্ধ করে নেব। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। একটা লাইক করতে তো আর কোনো কিছু খরচ হয় না, প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন বাট একটা লাইক করতে হয়তো ভুলে যান, কিন্তু আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক করে দিবেন।
দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও, আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে একটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।